বিশ্বের যত জনপ্রিয় ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের ফটোকপি মেশিন কিন্তু একটা জায়গায় এখানে আসলে পেয়ে যাবেন।
মেশিনের জন্মলগ্ন থেকেই আমি আছি। জি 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 আমি জানি আমি জানি।
তাহলে এটা তো পুরো রাশি নক্ষত্র সব বুঝেন আপনি।
এর আগে আমি মেরামত করতাম বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে। মানুষ যদি জানতো এই রিকো মেশিন এত ভালো, তাহলে তোশিবা নিয়ে কারাগারি করতো না।
আচ্ছা
এই মেশিনগুলো সাউন্ড নেই, একদম পিঁপড়ার একটা আওয়াজ পাবেন না, কবি যা দিবেন তার চেয়ে বেটার হবে এবং কোনো কাগজ আটকাবে না।
আচ্ছা
এই মেশিনটা হলো তোশিবার টু ডাবল জিরো সিক্স। এই দেখেন এই মেশিনের প্যানেল বোর্ডটা দেখেন, ক্লিয়ার এবং একদম সাউন্ড নাই।
একদম
একটা মেশিন কত কপি হয়েছে, মডেলটা কি, মেশিনটার সাউন্ড কিরকম, লুকিংসটা কি, এই সবকিছু বিবেচনা করে আপনাকে একটা ভালো মেশিন কেনার সিদ্ধান্ত নিতে হবে।
আচ্ছা,
এই মেশিনের ফেসিলিটিগুলো আগে সুযোগ সুবিধা কি কি, আইডি কার্ড করতে পারবেন, লেজার প্রিন্টার, তারপর টু ইন ওয়ান, একটা ডকুমেন্টকে দুই ভাগে একটা পৃষ্ঠা আনতে পারবেন। তিরিশ হাজার টাকা আমার লাস্ট প্রাইস, লাস্ট প্রাইস।
তিরিশ হাজার টাকা লাস্ট প্রাইস এটা নেওয়া যাবে।
আচ্ছা, এখন আসেন এই যে তোশিবার টু ডাবল ওয়ান, এটা মিনিট একুশ কপি, ডিস্টার্ব করেই না বলতে গেলে।
হ্যাঁ,
এসি রুমের ভিতরে ছিল, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ, এটা মানে চলতেই থাকবে আজীবন, এটা হ্যাঁ চলতেই থাকবে, এটা কোনো যে অক্ষয় মেশিন করা যাবে।
চলতেই থাকে অক্ষয় মেশিন। হ্যাঁ, সোজা কথা হচ্ছে কেউ যদি ফটোকপি মেশিন কিনতে চান একবার এসে ঘুরে যাবেন।
জি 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 জি
আমি মনে করি আপনার কাঙ্ক্ষিত ফটোকপি মেশিন এই জায়গায় পেয়ে যাবেন, ঘুরে ফেরার দরকার নেই আশেপাশে।
এখানেই পাবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমরা ফটোকপি মেশিনের রাজ্যে, যেখানে শুধু ফটোকপি মেশিন ফটোকপি মেশিন শুধু ফটোকপি মেশিনই আছে। এত পরিমাণ আছে যে আপনি একটা দুটো না দশটা বিশটা নিলেও শেষ হবে না। একেবারে গোডাউন বলেন, রাজ্য বলেন, সমুদ্র বলেন, এত আছে। এবং সব ব্র্যান্ডের, বিশ্বের যত জনপ্রিয় ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের ফটোকপি মেশিন কিন্তু একটা জায়গায় এখানে আসলে পেয়ে যাবেন। কি নাই এখানে, আবার কিন্তু বাজেট অল্প, তিন ভাগের এক ভাগ দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। কি কি আইটেম আছে বিস্তারিত জানবো। আমাদের সাথে আছেন আজকে চাচা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আল্লাহ ভালো রাখছে।
আপনাকে তো দেখা যায় না, ফটোকপি মেশিনের জন্য দেখাই যান আপনারা,
না না ঠিক আছে, আমি তো ফটোকপি মেশিনের ভিতরেই ডুবে থাকতে চাই এবং ডুবে আছি এবং আরো থাকবো যতদিন আছি।
থাকতে চান না? কত দিন যাবত আপনি এটার সাথে জড়িত?
আমি এইটটি ফাইভ থেকে, মানে ফটোকপি মেশিনের জন্মলগ্ন থেকেই আমি আছি।
এইটটি ফাইভ থেকে।
জি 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 আমি জানি আমি জানি।
তাহলে এটা তো পুরো রাশি নক্ষত্র সব বুঝেন আপনি,
এর আগে আমি মেরামত করতাম বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে, বিভিন্ন বিদেশি অফিস, এনজিওতে। এখন আমার দৌড়াদৌড়ি করার সেই এনার্জি নাই।
এনার্জি নাই,
আমি এখন শুধু মেশিন বিভিন্ন অফিস থেকে, বিভিন্ন সরকারি অফিস, এনজিও, আর্থিক প্রতিষ্ঠান, যে সমস্ত জায়গায় খুব কম ইউজ হয় সেই সব মেশিনগুলো আমি কিনে, হ্যাঁ কিনে আনি, আনি একটু সার্ভিস করে আবার সবকিছু লাগিয়ে এটাকে ড্রাম, ব্লেড, ডেভেলপার, টোনার লাগিয়ে আবার বিক্রি করি, যাতে ভোক্তারা নিয়ে এগুলো খুব অত্যন্ত কমফোর্ট ভাবে, সচ্ছলভাবে চালাতে পারে।
সংগ্রহ করতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যেহেতু আপনি এটা অনেক অভিজ্ঞ, আমরা আমার অনেক ভাই আছে বিজনেস করতে চায়, তাদের টাকা পয়সা অনেক কম আছে, সেক্ষেত্রে কোন মেশিনটা নিলে ভালো হবে, কোনটা সার্ভিস ভালো পাবো, ওই ধরনের কিছু মেশিন আমাদের কাছে দেখাবেন আজকে।
জি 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 আমি যাদের কম টাকা আছে, গ্রামে গঞ্জে বিভিন্ন একটা ব্যবসা আছে, তার সাথে প্যারালাল একটা ব্যবসা করতে চান, এই ধরনের লোকের জন্য এই আয়োজনগুলো মূলত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইউনিভার্সিটি কোর্ট কাচারির সামনে সাধারণত বড় বড় মেশিন লাগে, সেসব মেশিনে আবার এক ধরনের এক্সপার্ট লাগে, আপনাকে খুব এক্সপার্ট হইতে হবে, তা নাহলে ওই বড় মেশিন আপনি চালিয়ে লাভ করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আর ওগুলো সারাদিন আপনার চার পাঁচ হাজার কপি করতে হবে, ওগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারের দ্বারা নিয়ন্ত্রিত।
আচ্ছা আচ্ছা
আর আমার এই যে ছোট মেশিনগুলো, এগুলো আপনার নিজের দ্বারা নিয়ন্ত্রিত, আপনি নিজে নিজে আপনার দক্ষতা বলে চালাইয়া চালাইতে পারবেন। তাহলে আমার এখানে আছে তোশিবা, ক্যানন, শার্প, রিকো, চার ব্র্যান্ডের।
আচ্ছা, আপনার এখানে কি কি ব্র্যান্ড আছে বর্তমানে? আচ্ছা, চারটা ব্র্যান্ড আছে।
জি জি, আমি তোশিবা দিয়ে আজকে শুরু করি, এর আগে বিভিন্ন মডেল দিয়ে আমি শুরু করতাম।
আচ্ছা, প্রথমে দেখবো আজকে তোশিবা।
তো এই যে তোশিবার এই যে একটা মেশিন দেখেন, এই মেশিনটা হলো তোশিবার টু ডাবল জিরো সিক্স।
আচ্ছা, আজকে তোশিবা। আচ্ছা
এটা এটা হচ্ছে চায়নার মডেল, এগুলো সাদা মডেলগুলো।
আচ্ছা আচ্ছা, হুম,
এরপরে এটার পরে আসছে two three zero three A, তারপরে আসছে two five two three A, একদমই বাজে এবং পুয়ার করছে।
আচ্ছা
এই দেখেন এই মেশিনের প্যানেল বোর্ডটা দেখেন, ভেরি ক্লিয়ার এবং একদম সাউন্ড নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা, একদম সাউন্ড নেই।
অনলি ফোরটি ফোর থাউজেন্ড হয়েছে। আপনার মেশিনের তো লুকিং দেখলেই এটা বোঝার কথা।
হ্যাঁ,
এই যে আমি যে যে জিনিসগুলো আমি সবসময় মানুষকে দেখাই, এই যে অত্যন্ত খুব অল্প কপি হয়েছে।
একেবারে।
পিছনের সাইডও দেখেন, কারণ আপনার একটা মেশিন কত কপি হয়েছে, মডেলটা কি, মেশিনটার সাউন্ড কিরকম, লুকিংসটা কি, এই সব কিছু বিবেচনা করে আপনাকে একটা ভালো মেশিন কেনার সিদ্ধান্ত নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছন সাইডটা পুরোটাই ক্লিয়ার, একদম ফুল ফ্রেশ আছে।
এই দেখেন, জি জি, পিছনের সাইড ভেরি ফ্রেশ। আচ্ছা, এরপরে আসি আমি আগের সেই জাপানি মডেলগুলো।
এটা প্রাইসটা একটু কত রাখা যাবে এখন?
এটার প্রাইসটা আমি বত্রিশ হাজার টাকা চাচ্ছি, তারপর আমি একটু কমে দিতে পারবো, তিরিশ হাজার টাকা আমার লাস্ট প্রাইস, লাস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা লাস্ট প্রাইস এটা নেওয়া যাবে
জি হ্যাঁ, এই মেশিনের ফেসিলিটিগুলো আগে সুযোগ সুবিধা কি কি এটা আমি ভুলে গেছিলাম।
এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটার সুযোগ সুবিধা হচ্ছে যে এটা আপনি আইডি কার্ড করতে পারবেন, লেজার প্রিন্টার, তারপরে এখানে পেন ড্রাইভ আছে, যে পেন ড্রাইভ দিয়ে আপনার কম্পিউটারের সাথে আপনার ডকুমেন্ট এই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর টু ইন ওয়ান, একটা ডকুমেন্টকে দুই ভাগে একটা পৃষ্ঠে আনতে পারবেন, চার ভাগে আনতে পারবেন, ফোর ইন ওয়ান।
পরে অনুমান।
তারপর laser printer, A three colour scanning, এই যে ফটোকপি, যে এই ইয়েগুলো আছে, যে অনেক সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে। আচ্ছা, এটা অনেক সুবিধা আছে এটা।
আচ্ছা, এখন আসেন এই যে তোশিবার টু ডাবল ওয়ান, এটা মিনিট একুশ কপি।
হ্যাঁ,
এই মেশিনের দাম ছিল এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা
ভেরি কমফোর্টেবল মেশিন, এই মেশিনে তেমন কোনো ডিস্টার্ব করেই না বলতে গেলে।
আচ্ছা আচ্ছা
এটা শুধু স্ক্যান করতে পারবেন, photocopy printer, laser printer.
আচ্ছা আচ্ছা আচ্ছা
But machine is very heavy duty, এটা দিয়ে আপনি সারাদিন চালানোর মতো সারাদিন চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মেশিনের ভিতরে অবস্থা, এটা একটা আর্থিক প্রতিষ্ঠানের মেশিন। এই যে স্কেল টেস্কেল এবং অরিজিনাল ফোম, প্যানেল বোর্ড, ভিতরের যে ইয়ের অবস্থা এই দেখেন, ভেরি ক্লিন। আর পিছনের অবস্থাটা একটু দেখেন, কারণ একটা মেশিন আপনাকে কিনতে কিনতে হলে চিনতে হইলে আপনাকে সব সাইডগুলো আপনাকে একটু ভালো করে দেখতে হবে।
পিছন দেখতে হবে।
মেশিনগুলো এসি রুমের ভিতরে ছিল, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে। জি, তো এই মেশিনটার দাম বত্রিশ হাজার টাকা চাচ্ছি, এটার দাম ছিল এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তাহলে বত্রিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার ছিল,
তাইলে কত দাম পড়ে? চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ।
চার ভাগের এক ভাগ।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ টাকার মেশিন পাচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা।
এরপরে জি এরপর আছে ওয়ান এইট ওয়ান.
আচ্ছা আচ্ছা,
ওয়ান এইট ওয়ান এইটা আমরা যতদূর জানি যে এটা এই ছোট কর্পোরেট লেভেলের এই মডেলগুলোর ভিতরে one double six, two zero six, two double one, two two three, এই one eight one is the great machine. এটা অক্ষয় মেশিন নাকি, এটা কোনো শেষই হয় না এটার জন্য।
শেষ না,
হ্যাঁ, এটা মানে চলতেই থাকবে আজীবন, এটা হ্যাঁ চলতেই থাকবে, এটা কোনো যে অক্ষয় মেশিন।
চলতেই থাকে। অক্ষয় মেশিন। হ্যাঁ,
এটা আমার আমি না অনেকেই এটার জন্য শুনলে দৌড়ে আসে, হয়তো একটা মেশিন আছে, আরো একজন আসলো, একজন এসে তাড়াতাড়ি করে নিয়ে যায়, এরকম প্রায়োরিটি এই মেশিনটার।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই মেশিনটারও আপনার এই যে ভিতরের সাইডটা দেখেন, এগুলো দেখে তো আপনাকে বুঝতে হবে এটাও ব্যাংকের মেশিন, কারণ আমি তো অফিসের মেশিন আনি যাই। এই যে দেখেন প্যানেল বোর্ডটা দেখেন, ভিতরে অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখেন, এই যে এখানে বোর্ডটা প্লাস এই যে দেখেন, দেখেন আঙ্কেল, এগুলো বুঝতে হবে আপনাকে।
হ্যাঁ, একেবারে ফুল ফ্রেশ একটা। এই যে পিছনের সাইডটা দেখেন।
এই যে এখানকার সাইডের কভারগুলো, এগুলো সাধারণত পড়ে যায়, থাকে না, এই লক ভেঙে যায়, কিন্তু স্টিল it's okay.
আচ্ছা
হ্যাঁ, দুইটা,
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
এটাও ওই সেম বত্রিশ হাজার টাকা, আবার কমিয়ে দেবো।
বত্রিশ হাজার টাকা।
তারপরে একই ধরনের আমার কাছে চারটে মেশিন আছে, একই ধরনের, দুইটা ওয়ান এইট ওয়ান, দুইটা two double one, same, হ্যাঁ same price, same activities, same facility, হ্যাঁ same condition, same condition.
আচ্ছা, এই একটা আছে। আচ্ছা, এটা দুইটা আছে, এখানে দুইটা আছে, same price, same same condition. Okay, এরপরে আমরা কোনটা দেবো?
আচ্ছা, এরপরে আসি আমরা একটু রিকোতে।
আচ্ছা,
রিকো নিয়ে ইদানিং কিন্তু আমি খুব ভালো একটা ই দিচ্ছি, কালকেও আমি একটা মেশিন বিক্রি করছি রিকো।
আচ্ছা
এই যে একটা আছে টু, এটা ডুপ্লেক্স মেশিন, এটাও ডুপ্লেক্স মেশিন, এখানে আছে এটা ডুপ্লেক্স, এটা ডুপ্লেক্স, এটাও ডুপ্লেক্স, পাঁচটা মেশিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রিকো।
হ্যাঁ, আর ওই একটা আছে ওখানে ছয়টা, এই একটা আছে ডাবল ডোর, ছয়টা মেশিন।
ও, এখানে একটা রিকো আছে।
তো এগুলো সম্বন্ধে আর কি বলবো, রিকো মেশিন হয়েছে অলমোস্ট জাপানি মেশিনের মতো, যদিও এখন সব মেশিনই চায় না, কিন্তু জাপানি ক্যারেক্টারটা এটা এখনো মুছে যায় নাই।
আচ্ছা, ধরে রাখছে। আচ্ছা আচ্ছা
এই মেশিনগুলো সাউন্ড নেই, একদম পিঁপড়ার একটা আওয়াজ পাবেন না, কবি যা দিবেন তার চেয়ে বেটার হবে এবং কোনো কাগজ আটকাবে না।
আচ্ছা আচ্ছা,
যদিও চায়নার এখানে পিছনে লেখা আছে, কিন্তু চায়নাটা এটা জাপানি ছাপটা যেতে চায় না, কারণ এই বাংলাদেশের যতগুলো, আমি যেহেতু আগে বিভিন্ন অফিস আদালতে কাজ করতাম, ইউএনডিপি, ফাও, ইউনিসেফ, সমস্ত জায়গায় এরা চায়না এই এই রিকো ছাড়া আর কিছু বোঝে না।
হ্যাঁ, ইউজ করতে না। আচ্ছা
এটা এটা খুব একটা এক্সক্লুসিভ অ্যান্ড এক্সিকিউটিভ টাইপের মেশিন। আমি এই পর্যন্ত যতগুলো নিয়ে মেশিন বিক্রি করছি, তারা বিভিন্ন অফিসে এবং কমার্শিয়ালি তারা নির্দ্বিধায় চালাইতেছে, নির্দ্বিধায় চালাইতেছে, মেশিনের ডিস্টার্ব অনেক কম।
আচ্ছা,
আমি আরেকটু কথা বলি, মেথির যে এত গুণ, এটা যদি মানুষ জানতো তাহলে কিন্তু স্বর্ণের দাম দিয়ে কিনে খাইতো।
হুম, হ্যাঁ,
এটা আমি বিভিন্ন ইয়েতে পাইছি গল্পে।
আচ্ছা আচ্ছা
তো মানুষ যদি জানতো এই রিকো মেশিন এত ভালো, তাহলে তোশিবা নিয়ে কারাগারি করতো না।
আচ্ছা
হ্যাঁ, তোশিবা মেশিনে কিন্তু অনেক ডিস্টারবেন্স আছে।
আচ্ছা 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 আচ্ছা
তোশিবা মেশিনে কাগজ আটকায়, এইটা লাগে সেটা লাগে, আওয়াজ করে। কিন্তু এই মেশিনগুলো এমন মানে ম্যানুফ্যাকচারিং ভাবে এমন বিল্ড, এত বিল্ড আপ যে এই মেশিনগুলোর কোনো সমস্যা নাই। এই দেখেন মেশিনগুলো, আমি এটা এগুলোরও একটু আগে ড্রয়ারটা দেখাই, দুইটা, এটা ডাবল ড্রয়ার একটা মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ড্রয়ার
এই দেখেন, দেখেন এটা এটা দেখলে আপনাকে একদমই ফ্রেশ, এটা তো আর কোনো ধোয়া মোছা করার কোনো সুযোগ নেই।
একেবারে ফ্রেশ, আসলে কি বলবো।
দেখেন তার নতুনত্ব ছাপ এখানে সে রেখে দিছে, হ্যাঁ নিজে নিজেই রেখে দিছে।
হুম, এখন আছে
তারপরে এই যে এটার যে ড্রয়া ইয়া, এই ইয়েটা না, এই যে আউটসাইডের যে ট্রেটা, এটা কত শক্তিশালী, এটা অন্য অন্য কোনো মেশিন আলাদা করতে পারে না।
আউট, হ্যাঁ,
আর এই দেখেন ভিতরে একদম লাইকস নিউ মেশিন।
ভিতরে আছে। হ্যাঁ,
এরপর দেখেন পিছনের সাইড, দেখেন, হ্যাঁ এইগুলো তো দোকানে টোকানে চলে যে এইগুলো স্টিলের জং টং পড়ে যেত, ভেরি ফ্রেশ।
কিছু একেবারে না, এটা পরে না, একদম ফ্রেশ আছে।
জি, তারপরে এই হ্যাঁ এটা হচ্ছে এখানে এটার ভিতরে ফেসিলিটি হলো অনেক।
এই একটা আছে,
দেখেন আসলে আপনার ক্যামেরাটা এখানে ধরেন কি কি ফেসিলিটি আছে আমি পড়ে শোনাই।
হ্যাঁ
Copy, photocopy, scanner, printer, তারপর ডুপ্লেক্স, তারপরে folder print, I D card, shutter, তারপরে ইভেন নেটওয়ার্কও আছে।
photocopy,
এটাই সব ফেসিলিটি, লেটেস্ট মেশিনের যত ফেসিলিটি দরকার সবগুলোই এটার ভিতরে আছে।
আচ্ছা নেটওয়ার্ক আছে, সব এটাতে আছে। আচ্ছা আচ্ছা
তারপরে এটার পরের মডেল হচ্ছে লাস্ট মডেল, এইটা এই যে একদম নতুন একটা মেশিন, এটা সিক্সটি সিক্স থাউজেন্ড কপি হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটাও এটা একটা নতুন মেশিন, এটাও সেম ফেসিলিটি, এটাই যে ফেসিলিটি আছে এটাও সেম ফেসিলিটি আছে।
আচ্ছা
এই যে আপনি মেশিনের সমস্ত সাইডগুলো দেখতে পান, এই যে একদম নতুনের যে দেখছেন যে নতুনের ছাপ পুরোটাই আছে, ভিতরে আছে এই যে দেখেন এখানে, জি জি এটার ভিতরে সব ফেসিলিটিগুলো আছে, printer, scanner, A three colour scanning সব ফেসিলিটি আছে।
হ্যাঁ আচ্ছা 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 এটাও খুব সুন্দর,
এটাও আমি দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, যেহেতু ডুপ্লেক্স মেশিন, আইডি কার্ডটার সব ফেসিলিটি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এখানে আছে আছে একটা, এটাও ডুপ্লেক্স, এটাও দাম চাচ্ছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা, অত্যন্ত ফ্রেশ মেশিন, এটাও সেম টাইপের।
আচ্ছা আচ্ছা
ওখানে আর একটা আছে, ওটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার, মানে ইকো যে কটা আছে পঁয়ত্রিশ করে নিতে পারবে।
জি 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 এখানে এটা চাচ্ছি আমি ত্রিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার একটু কম আছে না?
এটা ডুপ্লেক্স, কারণ এটা এক মডেল আগের, হ্যাঁ এক মডেল বত্রিশ হাজার টাকা বেচা উচিত, তিরিশ হাজার টাকা। এটাও খুব ফ্রেশ মেশিন।
প্রচুর মেশিন আছে কিন্তু দেখেন, অনেক কালেকশন।
জি আঙ্কেল, এখন এখানে আর কি বলবো, এখানে এই যে এখন ক্যানন, ক্যাননের একটা মেশিন, এটা আমি একটা বিদেশি অফিস থেকে আনছি পরশু দিন।
হ্যাঁ স্টক, বিশাল স্টক মেশিনের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই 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 দেখেন নিচে ট্রলিটা আছে, ফ্লোয়ার ট্রলিটাই পনেরো হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা টুলে খুব সুন্দর করছে।
টু ফাইভ টু জিরো, এটা একটা লেটেস্ট মডেল এবং সবচেয়ে ওয়ার্ল্ড খ্যাত একটা মডেল এখন ক্যানন।
আচ্ছা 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 কেন? হ্যাঁ আচ্ছা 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 এটা ভালো লাগে না।
এই মেশিনে কোনো ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলবে, কোনো কাগজ আটকাবে না, কারণ ফিল্মের উপর দিয়ে কাগজটা বের হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কোনো বোর্ড বা প্রিমিয়াম নষ্ট হবে না, কোনো বোর্ড বা প্রিমিয়াম নষ্ট হবে না, এটা আমাদের পরীক্ষিত।
আচ্ছা
আমরা এইটি ফাইভ থেকে এই পর্যন্ত আমরা এটা অ্যানালাইসিস করে এটাকে হ্যান্ডেলিং করে যা পাইছি এই চারটা গুণ এটার ভিতরে পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এটা কোনো কোনো নাই, ফিল্মের উপর দিয়ে বের হয়, সুতরাং কোনো কাগজ আটকায় না, কোনো ডেভেলপার লাগে না, শুধু টোনার। এই যে এখানে টোনারের টোনার চেম্বার আছে, টোনার দিয়ে এই যে এটা টোনার ঢালা খুবই সহজ, এখন ভরা আছে অরিজিনাল টোনার।
বাস বাস হুম
এটা খুলে টোনার আপনার এক দেড়শো টাকা দামের টোনার ভরে ভরে চালাতে পারবেন।
হুম
এটা এখন ওয়ার্ল্ড খ্যাত একটা নির্ভেজাল মেশিন, কারণ কারণ এটা তো ফ্লোরা শুধু ক্যানন শুধু একটা মেশিনকেই এরা ডেভেলপ করছে এবং হেভি ডিউটি করছে। এর সাথে সাথে আমি একটা লেজার প্রিন্টার আনছি, দেখেন একদম সাউন্ডলেস।
আচ্ছা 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 লেজার প্রিন্টারও আছে একটা, তাই?
এই এগারোশো দুই এসে এখন এই একটা মেশিনই বাংলাদেশে চলে, এগারোশো দুই লেজার প্রিন্টার, একটা মডেলের সবচেয়ে ভালো মেশিন এটা।
আচ্ছা আচ্ছা এটা না সবচেয়ে ভালো।
জি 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 এটা এই যে প্রিন্ট প্রিন্ট অত্যন্ত ভালো, আমি এবং মেশিনের বিন্দু মাত্র সাউন্ড নেই, এটাও যদি কেউ লাগিয়ে নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
তারপর ওখানে আছে ওই যে ক্যানন, ক্যাননের সব সেম স্ট্রাকচার, সেম ক্যারেক্টার।
এই একটা ক্যানন আছে, এই একটা ক্যানন, অনেকগুলো আছে ক্যানন।
আচ্ছা, এই এই মেশিনটা কত রাখা যাবে?
এই মেশিনটা আমি চাচ্ছি আঙ্কেল পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার কি বেশি হয়ে গেল না? কম টম রাখা যাবে?
না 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 না, এটা এই টয়লেট মেশিনটার দাম এক লাখ বিশ হাজার, টয়লেটের দাম পনেরো হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম মেশিন আমি পঞ্চান্ন হাজার টাকা চাইছি।
পঞ্চান্ন হাজার দিয়েছেন, মার্শাল্লাহ।
তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ যে সব মেশিন অ্যালাউড তা অ্যালাউড না, সব মেশিন কিছু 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 মেশিনের জন্য।
সব বেশি না, মানে কিছু কিছু কোয়ালিটি আছে, কোয়ালিটি।
এটা একদম বিশাল একটা লেটেস্ট এবং ভালো মানের মেশিন।
আচ্ছা, আমরা এটা নিতে চাইলে কত টাকা লাগবে?
এটা ষোলো হাজার টাকা দাম। এটা আমি চাচ্ছি দশ হাজার টাকায় বিক্রি করা উচিত, কারণ machine as per the condition, এটা আমি আট হাজার টাকা হলেও বিক্রি করতে পারবো।
ষোলো। আচ্ছা, আট হাজার টাকা।
একদম very excellent condition, soundless and smooth.
আচ্ছা আচ্ছা, আর এখানে
এখন এই ক্যানন যে এগুলোর ব্যাপারে আমার কথা হলো যে সবগুলো একই,
এগুলো কত? এটা ছোটটা নাকি?
এটা হয়েছে পঁয়ত্রিশ কপি পার মিনিটে ডুপ্লেক্স মেশিন।
হ্যাঁ
এটার ভিতরে অনেক ফেসিলিটি আছে। এখানে দেখেন, এখানে আপনি এই যে এখানে পেন ড্রাইভ, পিছনে অনেক ধরনের পোর্ট আছে, হোয়াটসঅ্যাপ, ওয়াইফাই সব বিভিন্ন ধরনের।
হ্যাঁ,
এটা আমি পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করবো। তারপরে এই যে ওয়ান জিরো টু ফোর আছে, এটা আমি বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে যে দেখেন এই এই মেশিনটা two four two zero L, two four two zero, এটা খুব একটা নাম করা মডেল ক্যাননের।
হ্যাঁ
এই এই টু ফাইভ টু জিরোর আগের মডেল এটা two four two zero, two five two zero, two four two zero.
এটা না, আচ্ছা আচ্ছা,
এটা আপনি লেজার প্রিন্টার, ফটোকপি, তারপরে আইডি কার্ড, তারপরে four in one, two in one, এই পাঁচ ধরনের ফেসিলিটি পাবেন এটাও। হ্যাঁ, এবং সব ক্যাননেরই একই স্ট্রাকচার, একই ক্যারেক্টার, মানে উইদাউট ডেভেলপার, শুধু টোনার ঢেলে ঢেলে চালাতে চালাতে পারবে।
আচ্ছা, দেব শুধু টোনা দিয়ে হবে।
এটা হচ্ছে নিজে হ্যান্ডেলিং করার মতো অত্যন্ত অত্যন্ত একটা মানে সহজ প্রক্রিয়ার মেশিন। এটা আপনি নিজে ড্রাম বেলের সব নিজেই লাগাইতে পারবেন, টোনার নিজে ঢালতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আছে একটু আগের model two zero one six J, two zero double two, মিনিটে বাইশ কপি, দুই ক্যাসেট সহ, এই দুই ক্যাসেটের মেশিন এটা টু জিরো ডাবল টু, এটা হেভি ডিউটি, সারাদিন চালানোর মতো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে টু জিরো সিক্স, তারপরে তোশিবার, এটা খুব ভালো একটা কর্পোরেট লেভেলের মডেল। এরপর আছে one double six, one eight one, one eight, তারপর ওদিকে আছে ছোট মেশিন, এখানে আছে টু থ্রি ওয়ান এইট এল, এটা ক্যাননের একটা লেটেস্ট মডেল এবং ক্যাননের এই টু ফাইভ টু জিরোর আগের মডেল এটা।
আচ্ছা,
তো তারপর ভিতরে একটু দেখেন, ওই যে একদম পিছনে আছে two zero six, two zero six দুই তিনটে আছে, এখানে আছে তিন সাড়ে তিন নয়টা মেশিন আছে এখানে।
ভিতরে আছে, ভিতরে গোডাউন আরো আছে। আচ্ছা আচ্ছা,
তারপর এখান থেকে আছে ওয়ান জিরো টু ফোর, এটাও ছোট মেশিন, প্রিন্ট প্রিন্টার হিসাবে ইউজ করা যাবে।
অনেক মেশিন আছে প্রচুর। আসলে সোজা কথা হচ্ছে, কেউ যদি ফটোকপি মেশিন কিনতে চান একবার এসে ঘুরে যাবেন।
জি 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 জি
আমি মনে করি আপনার কাঙ্ক্ষিত ফটোকপি মেশিন এই জায়গায় পেয়ে যাবেন, ঘুরে ফেরার দরকার নেই আশেপাশে।
এখানেই পাবেন। কারণ চার চার ব্র্যান্ড পাঁচ ব্র্যান্ডের মেশিন কিন্তু অ্যাকচুয়ালি কেউ বিক্রি করে না, সবাই ক্যানন বা তোশিবা, ক্যানন বা তোশিবা।
হ্যাঁ, তোশিবা।
কিন্তু এখানে আমার এখানে যেহেতু অফিসে সব ধরনের মেশিন অ্যারেঞ্জমেন্ট থাকে, একটা অফিস ক্যাননও কিনে, তোশিবাও কিনে, শার্পও কিনে, রিকোও কিনে, সব মেশিন অ্যারেঞ্জমেন্ট থাকে।
আচ্ছা
সুতরাং আমার এখানে সব ধরনের মেশিনের আপনি পাবেন। এই মেশিনটা একটা ডাবল করে একটা তিরিশ কপি স্পিডের machine, institute of capital management থেকে আনা।
আচ্ছা আচ্ছা
তারপরে একটা ফ্যাক্স কাম প্রিন্টার আছে ক্যাননের, এখানে একটা কালার প্রিন্টার আছে, এগুলো অফিসে মেশিনের সাথে আনছে আর কি।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে আছে two zero one six J, two three one eight L. তারপরে এখানে একটা মেশিন আছে এটা ইয়েতে দেখেন মেশিনটা কত ফ্রেশ, অত্যন্ত ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও ফায়ার সার্ভিসের মেশিন, লাল হয়ে গেছে আঙ্কেল, অফিসের ভিতরে কোনো রুমের ভিতরে রেখে দিচ্ছে হিউমিডিটির কারণে, এটা হিউমিডিটির কারণে লাল হয়ে গেছে, বাট একদম ফ্রেশ মেশিন, ফ্রেশ এবং কোনো সাউন্ড নেই।
ফায়ার সার্ভিস, এটা তো লাল হয়ে গেছে কেমন? ও লাল হয়ে, আচ্ছা আচ্ছা, মেশিন ফ্রেশ আছে একদম,
খুবই চৌষট্টি হাজার মনে হয় কপি হয়েছে এটা, বাট মেশিন খুব গুড কন্ডিশনের, কিন্তু মেশিনের রং একটু চেঞ্জ হয়ে গেছে আঙ্কেল।
চেঞ্জ হয়ে গেছে।
এবার বাইরে একটা মেশিন আছে দেখেন, আর ভিতরে আছে এই যে বাইরে একটা মেশিন আছে দেখেন, আসেন।
আচ্ছা বাই, এখানে কি বাইরে আরেকটা মেশিন আছে? হ্যাঁ, এটাও ফ্রেশ,
জি জি, এই যে ফ্রেশ ফ্রেশ, এই দেখেন অরিজিনাল ডালা, এই যে ভিতরের কন্ডিশন, প্যানেল বোর্ড দেখেন লেখা, পিছনে আসেন। আর সব মেশিনগুলো আমার এরকম।
একেবারে ফ্রেশ, সবগুলো মেশিন। দেখেন আমরা একটু চাচা তাহলে যে লোকেশনটা দেখা দিই,
এখন হ্যাঁ লোকেশনটা দেখেন আমার এখানে এই যে ফকিরাপুল পানির ট্যাঙ্কি, এটা তো সবাই চেনে, যে কোথার থেকেও আপনি চিনতে পারবেন।
পানির ট্যাঙ্কি সবাই চিনেন, দেখেন। হ্যাঁ
ফকিরাপুল পানির ট্যাঙ্কি বাম দিকে হয়েছে রাজারবাগ পুলিশ লাইন, রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হসপিটাল, তারপরে বিএনপির কেন্দ্রীয় অফিস, আর এদিকে ওই যে মেট্রো রেল দেখা যায়, তারপর গুলিস্তান, পল্টন, দৈনিক বাংলার মোড়।
হ্যাঁ, এই যে মেট্রো রেল, হ্যাঁ একদম একেবারে সহজ লোকেশন।
এখন তো না চেনার কিছু নেই। এই জায়গাটাই এখন মতিঝিলের ভিতরে সহজ এবং জনবহুল।
এদিকে মেট্রো রেল, এদিকে পানির ট্যাঙ্কি ফকিরাপুল, এদিকে হচ্ছে পুলিশ পুলিশ হসপিটাল, একেবারে একেবারে এই যে মিলেনিয়াম ইকুইপমেন্ট ইন্টারন্যাশনাল, সহজে আসবেন, এ আসলে ঢুকতে পেয়ে যাবেন হাজার হাজার।
জি, রাজারবাগ পুলিশ লাইন, জি রাজারবাগ। এই যে আমার অফিসের ঠিকানা। জি
এখানে দেখেন কত আছে, কত আছে, কত কত মেশিন যা আছে রে, আসলে এত মেশিন কোথাও পাবেন না, কোথাও করে পাঁচটা ছটা আছে, কিন্তু এখানে আপনি বিশটা দেখে একটা নিতে পারবেন, এই সুযোগটা আছে, বিশটা দেখে একটা নেওয়ার সুযোগ আছে।
জি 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 না তাই শুধু না, আপনি যে ব্র্যান্ডই আপনি চান, অনেকেই অনেক ফটোকপি মনে করেন, কেউ রিকোও চায়, রিকোও চায়, কারণ রিকো রিকো একটা ভালো মেশিন, জাপানি মেশিন, কেউ রিকো চায়, রিকো চাই, রিকো আরো রিকো মেশিন আমার কাছে আসবে।
হ্যাঁ,
জি জি
আমরা যারা একেবারে নতুন, আমরা যদি ব্যবসাটা করি কেমন টাকা ইনকাম করা সম্ভব হতে পারে আনুমানিক প্রতি মাসে আমরা?
আঙ্কেল, এখন তো এমন একটা সময়, এখনই একমাত্র সুযোগ যে একটা কপি গ্রামে গঞ্জে পাঁচ টাকা হয়ে গেছে, পাঁচ টাকার নিচে টাকার কোনো মান নাই, পাঁচ টাকা দিয়ে যাইতে হবে আপনাকে।
হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু একসময় ছিল আশি পয়সা, একটা মেশিনের দাম ছিল এক লাখ দেড় লাখ টাকা, কিন্তু একটা কপির দাম ছিল আশি পয়সা।
আশি পয়সা, হ্যাঁ
এখন একটা মেশিনের দাম তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, একটা কপির দাম পাঁচ হাজার পাঁচ টাকা।
হ্যাঁ পাঁচ টাকা
আর এখন একটা টোনার দাম দেড়শো টাকা, একটা ড্রামের দাম তিনশো টাকা।
বেশ, আচ্ছা
তখন একটা ড্রামের দাম ছিল দশ হাজার টাকা, একটা কালির দাম ছিল ছয় হাজার টাকা।
হ্যাঁ
এখন এটা আমি কি বলবো বলেন, আপনি নিজে ক্যালকুলেশন করলে আমাদের সাথে আলাপ করেন, আলাপ করলে আমরা সঠিক একটা গাইডেন্স আপনাদেরকে করবো। আর আমার এখান থেকে নেওয়ার ব্যাপার হয়েছে, অনেকে কুরিয়ারে চায়, আমি দিতে চাই না, তারপরে এখন মানুষ কুরিয়ার মুখে হয়ে গেছে, আমি দিতে রাজি আছি। আমি বেশ ভালোভাবে একটু টাকা পয়সা খরচ করলে কার্টুন কিনে, অরিজিনাল কার্টুন কিনে আমি নিজে যে এসে পরিবহন দিয়ে আসলে মেশিন ভালো যাবে, আনডাউটলি ভালো যাবে।
আচ্ছা
কয়েকটা পাঠাই আমি সফলতা পাইছি। আর তবে আমার এখানে নিয়ে এসে দেখে চালিয়ে বুঝে শুনে নিলেই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি, ওকে, আসসালাম।
আসসালামু আলাইকুম।